আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক, দেশ এবং প্রবাস থেকে যায় যেখান থেকে আমাদের ভিডিও দেখতেছেন সবাইকে জানাই শাহাদাত নার্সারির পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন। সম্মানিত দর্শক, আজকে আমরা হাইব্রিড খাটো জাতের বার্মা সুপারি উত্তোলন করতেছি। আমরা এই গাছগুলো থেকে আপনারা বছরে দুইবার ফল খেতে পারবেন। এই যে দেখেন, আমরা যে মালগুলো উঠাইতেছি, দেখেন মাশাআল্লাহ। এই যে দেখেন, এই মালগুলো আমাদের আজকে জামালপুরে যাবে। এই যে দেখেন, আমাদের অসংখ্য গাছ রয়েছে, সেই গাছগুলোর মধ্যে থেকে আমরা বেছে বেছে ভাই আমরা গাছগুলো দিচ্ছি। এই যে গাছগুলো আমরা উত্তোলন করতেছি। এই যে হ্যাঁ, অসংখ্য গাছ রয়েছে ইনশাল্লাহ আমাদের কাছে। আপনাদের যার যত পিস দরকার আমরা দিতে পারবো ইনশাল্লাহ। এই যে আমরা বেছে বেছে উত্তোলন করতেছি। আমরা কিন্তু ওনাদেরকে আমরা সব গাছ আমরা দিচ্ছি না। আমাদের বাগানের মধ্যে যে গাছগুলো সবচেয়ে ভালো, সেই গাছগুলো কিন্তু আমরা ওনাকে দিচ্ছি। এই যে দেখেন ভাই, বাগানের মধ্যে যে গাছগুলো সবচেয়ে ভালো সেই গাছগুলো দেবেন ইনশাল্লাহ। হ্যাঁ, এই যে দেখেন আমরা উত্তোলন করতেছি। সম্মানিত দর্শক, আপনাদের যাদের প্রয়োজন আপনারা স্ক্রিন থেকে নাম্বার নিয়ে আমাদের সঙ্গে যোগাযোগ করেন। এই যে অসংখ্য গাছ রয়েছে, অসংখ্য গাছ। যারা বাণিজ্যিকভাবে রোপণ করতে চাচ্ছেন তারা কিন্তু আমাদের থেকে নিয়ে লাভবান হতে পারবেন ইনশাল্লাহ। আপনারা চাইলে আমাদের কাছে এসে দেখে শুনে আপনারা গাছ ক্রয় করতে পারবেন ইনশাল্লাহ। শত শত গাছ আমাদের কাছে তৈরি করেছে, শত শত গাছ। এই যে দেখেন গাছ আমরা উত্তোলন করতেছি। এই যে দেখেন, এই যে এই পাশে আমরা উত্তোলন করেছি অনেক গাছ। আমাদের অসংখ্য গাছ রয়েছে, তার মধ্যে যে গাছগুলো সবচেয়ে ভালো সেই গাছগুলো আমরা উত্তোলন করতেছি। এই যে আমাদের গাছগুলো যেগুলো উত্তোলন করছে, এই গাছগুলো নিয়ে যাচ্ছে, দেখেন ডেলিভারি পয়েন্টে নিয়ে যাচ্ছে। হ্যাঁ, নিয়ে যাও, সুন্দর করে নিয়ে যাও, গাছের যেন ক্ষতি না হয়, আস্তে আস্তে নিয়ে যাও। হ্যাঁ, এই যে চলে যাচ্ছে আমাদের গাছগুলো। এই যে গাছগুলো আমরা উত্তোলন করেছি। এই যে এই একটা গাছও ইনশাল্লাহ মারা যাবে না। প্রত্যেকটা গাছ বস্তার মধ্যে আবদ্ধ রয়েছে। হ্যাঁ, নাও, নিয়ে যাও, নিয়ে যাও। হ্যাঁ, যাও যাও, চলে যাও। এই চলে যাচ্ছে আমাদের গাছগুলো, জামালপুর চলে যাচ্ছে এই মালগুলো। তো আপনাদের যাদের প্রয়োজন স্ক্রিন থেকে নাম্বার নিয়ে আমাদের সঙ্গে যোগাযোগ করেন।